প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর বাংলা বইয়ের চতুর্থ অধ্যায় চতুর্থ পরিচ্ছেদ, অর্থাৎ বানান ও অভিধান নিয়ে, যেখানে 4.4.1 বর্ণনা কর্মে শব্দ সাজাই। অর্থাৎ এখানে বলা হয়েছে বাংলা অভিধানে যে কর্মে বর্ণমালা সাজানো থাকে তার নিচে লেখো। এরপরে বলছে এই কর্মের সঙ্গে শিশু পাঠ্য বইয়ের বর্ণনা অনুকর্মের তফাৎ কোথায়। তার মানে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখতেছো এখানে দুইটা প্রশ্ন করা হয়েছে, তোমাকে সুন্দরভাবে সেটার অ্যান্সার করতে হবে। 96 পেজের শেষে অর্থাৎ 97 পেজে এখানে বলা হয়েছে নিচের বাম কলামের শব্দগুলোকে অভিধানের বর্ণকর্মে অনুযায়ী সাজিয়ে ডান কলামে লেখো। লেখা শেষ হলে সহপাঠীর সঙ্গে মিলিয়ে দেখো এবং প্রয়োজনে সংশোধন করো। একটা ঘরের ভিতরে টেবিলের মধ্যে দেওয়া আছে এলোমেলো শব্দ, এবার কি বর্ণ কর্মে অনুযায়ী সাজাও শব্দ। তারপর বলছে কি কিছু শব্দ দেওয়া আছে যেমন দূরত্ব, জাগরণী, দুর্জয়, জাকানো ইত্যাদি ইত্যাদি। এখানে আমাকে কি বলছে বর্ণকর্ম অনুযায়ী সাজাতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা চলো আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সুন্দরভাবে সাজানোটি দেখিয়ে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা চলো এখন আমরা উত্তরটি দেখি। বাংলার অভিধানে যে কর্মে বর্ণমালা সাজানো থাকে তার নিচে লেখো। স্বরবর্ণ পরশ্রী বর্ণ, স্বরেয় স্বরেয়া রস্যাও দীর্ঘাও রস্যাও দীর্ঘাও রি এ ঐ ও ও, পরশ্রী বর্ণ অনুস্বর বিসর্গ, ব্যঞ্জন বর্ণ ক খ ঘ ঘ ইও চ ছ ঝ ঝ উ ট ঠ ধ দয় বিন্দু র ধ ধয় বিন্দু র মূর্ধন্য ত বিসর্গ ধ ধ থ দন্তন্য প ফ ভ ম। এরপরে এই কর্মের সঙ্গে শিশু পাঠ্য বইয়ের বর্ণনা কর্মের তফাৎ কোথায়? উত্তর, শিশু পাঠ্য বইয়ের বর্ণনা কর্মের পরশ্রী বর্ণগুলো অনুস্বর বিসর্গ চন্দ্রবিন্দু ব্যঞ্জন বর্ণ সবশেষে অবস্থান করলেও বাংলা অভিধানে সেগুলো স্বরবর্ণের শেষে অবস্থান করে। আবার অভিধানে ধ এরপরে ড বিন্দু র, ধ এরপরে ধয় বিন্দু র এবং ত এর পরে বিসর্গের অবস্থান। কিন্তু শিশু পাঠ্য বইয়ের দ এর পরে ধ এবং হ এর পরে দয় বিন্দু র, ধয় বিন্দু র এবং অনুস্বর এর পরে বিসর্গ অবস্থান করে। এরপরে হয়েছে নিচের বাম কলামের শব্দগুলো অভিধানের বর্ণক্রমে অনুযায়ী সাজিয়ে ডান কলামে লেখো। শুরুতে আছে এলোমেলো শব্দ, তারপরে আছে কি বর্ণক্রম সাজিয়ে শব্দ সাজা বা সাজানোর শব্দ। এখানে কিছু শব্দ দেওয়া আছে, এইগুলোকে বলছে কি বর্ণক্রম অনুযায়ী সাজানো শব্দ। সাজানো শব্দ শুরুতে আছে কি আঁশ, আকাশ, আড্ডা, আড়াই, আবিষ্কার, আবরণ, কার্যকর, কায়া, কুণ্ডল, ক্ষমা, খা খা, খামখেয়ালি, খেয়াল, ঘাপটি, ঘুমন্ত, চৌচি, সুতার, জাকানো, জাগরণী, ডুবুরি, তত্ত্ব, তৎপর, তৃষিত, দুর্জয়, দুরন্ত, ধূত, নিরীক্ষক, প্রত্যুক্তি, বক্তব্য, বন্ধু, বাস, বালতি, বুভুক্ষা, মনোরম, মনুষ্য, মৃন্ময়, লৌকিক, শিয়র, সন্ধি, সিধেল, সুকুমার, হর্ষ, হেরফের ইত্যাদি। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা এই ভিডিওর মাধ্যমে 96 এবং 97 পেজের উত্তরগুলো কিভাবে দিতে হয় তা আমি সুন্দরভাবে দেখিয়ে দিলাম। তো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি যদি ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও, ভুল থাকলে সংশোধন করার সুযোগ করে দাও। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ।